এইটাই সেই নীল গাছ, ব্রিটিশ শাসন আমলে ঐতিহাসিক মেহেরপুর আমঝুপিতে এই নীল গাছ, এটাই সেই নীল গাছ যার পাতা গাছ থেকে নীল তৈরি করা হতো। এটাই সেই রক্ত মাখা নীল গাছ। এখন এর পাতাগুলো। নীল চাষ করতে করার জন্য ব্রিটিশরা বাংলার কৃষকদের অত্যাচার নির্যাতন করত, না শুনলে তাদের কোয়া মেরে কুয়াতে ফেলে দেওয়া হতো। এখানে সারি সারি নারকেল গাছ, দেখুন কি অপরূপ সৌন্দর্য। কাজলা কাজলা নদীর পাশ তীর ঘেঁষে নারকেল গাছগুলো দাঁড়িয়ে আছে, সারি সারি নারকেল গাছ, সত্যি অসাধারণ। ঠিক এর পাশ দিয়ে বয়ে চলেছে কাজলা নদী। আমঝুপি মেহেরপুর। আগে যদিও এটা ব্রিটিশদের শাসন আমলে তাদেরই হস্তান্তর ছিল, কিন্তু এখন ব্রিটিশরা চলে যাওয়ার সময় বাংলাদেশ সরকারের হাতে এই তিনশো বিঘা জমি হস্তান্তর করে যায়। বর্তমানে এটা দেখভাল করে মেহেরপুর জেলা ডিসি কর্তৃপক্ষ। এখানে অনেকগুলো নীলকুঠির মধ্যে এখানেই লর্ড ক্লাইভ এসে থাকতেন, বেশিরভাগ সময় কাটাতেন। লর্ড ক্লাইভ এখানেই সর্বোচ্চ সময় কাটাতেন। দেখুন কি অপরূপ দৃশ্য, রক্তমাখা ইতিহাসের। আমরা এখন যাচ্ছি কাজলা নদীর মাঝামাঝি স্থানে, এখানকার সিঁড়ি বেয়ে। দেখুন এখান নদীর পানিগুলো কিভাবে বয়ে চলেছে, অসাধারণ দৃশ্য, মনোমুগ্ধকর। এই দৃশ্যগুলো সত্যিই সুন্দর।
বর্ষাকালে এখানে পানিগুলো থই থই করছে, কিন্তু অন্যান্য সময়ে অন্যান্য ঋতুতে এই নদীটা শুকায়ে যায়। বর্ষার পানিতে রূপ যেন ফুটে ফিরে পেয়েছে।